আসসালামু আলাইকুম দর্শক, ফেসবুকে নতুন একটি চমৎকার আপডেট যুক্ত হয়েছে। এই আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার ফেসবুকের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। এটা কিন্তু নতুন একটি চমৎকার আপডেট যুক্ত হয়েছে 2025 সালে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে এই ধরনের আপডেট এসেছে কিনা। যদি এসে থাকে অবশ্যই আপনার কমেন্টস করে জানাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। দেখেন এটা কিন্তু ইংলিশে রয়েছে, এটার উপর যদি আমি বাংলাটা করে দেখেন এখানে কি বলছে, আমি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে চাই আমার ভিডিওগুলো। ওকে, তারপর এখানে দেখেন আমি এখানে কি বলছে, আমি আমার ইচ্ছা মতো সর্বোচ্চটা করতে চাই, মানে আমি আরও টাকা ইনকাম করতে চাই। তারপর এখানে দেখেন এখানে কি বলছে, আমি একটি দূরত্ব শুরু করতে চাই। এটা কিন্তু ফেসবুকে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট যুক্ত হয়েছে, ঠিক আছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই আপডেটগুলো কীভাবে চেক করবেন, আর এই আপডেটগুলো করলে কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ, আপনি যেখানে কাজ করেন না কেন। তো আমি চলে আসলাম আমার একটি পেজে। পেজে আসার পর এখান থেকে পেজের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা সে ড্যাশবোর্ড, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এমন একটি অপশন দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট your weekly challenging, ঠিক আছে। আমি যদি এটা বাংলা করে আপনাদেরকে দেখানোর জন্য, আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জ চালিয়ে যান, ঠিক আছে। এখন যদি আমি এটার উপরে ক্লিক করবো, ওকে, তাদের ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে এই অপশনটি থাকবে না। আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেটা আপনার প্লে স্টোর থেকে নতুন করে আপডেট দিবেন, আপডেট দিলে এই অপশনটি পেয়ে যাবেন। ওকে, এখন দেখেন আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে, এটা কিন্তু নতুন আপডেট যুক্ত হয়েছে, ঠিক আছে। দেখেন আমি যদি এটা বাংলা করে আপনাদেরকে দেখানোর জন্য, দেখেন এখানে কি বলছে, এই সপ্তাহের ফোকাস, ঠিক আছে। এখন যদি আমি এটা বাংলা করে দেখতে পাচ্ছেন আমি আরও বেশি মানুষের কাছে পৌঁছান, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এখান থেকে আপনি এই অপশন উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে তিনটি অপশন দেখতে পাবেন, ঠিক আছে। এক নম্বর I want to reach more people, ঠিক আছে, I want to maximum মানে আর্নিং, ঠিক আছে। দেখেন আমি যদি এটাকে বাংলা করি, আমি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে চাই। যারা মনিটাইজেশন পেয়েছেন আপনারা এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন না, এখানে যদি আমি ক্লিক করি তারা বলছে আমি আরও সর্বোচ্চ করতে চাই, মানে আরও ইনকাম করতে চাই। যারা মনিটাইজেশন পেয়েছেন তারা এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। আর যারা মনিটাইজেশন পান নাই আপনি এটা সিলেক্ট করবেন যে আমি আরও নতুন নতুন ব্যক্তির কাছে আমার ভিডিওটা পৌঁছাতে চাই। এটা কিন্তু ফেসবুক বলছে আমি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে চাই, ঠিক আছে। যারা মনিটাইজেশন পান নাই আপনারা এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে, এখানে যদি আমি ক্লিক করে দেখেন এখানে কি রয়েছে, আমি একটি দূরত্ব শুরু করতে চাই। যারা নতুন, ঠিক আছে, আপনারা কী করবেন, যারা নতুন এটা আপনারা সিলেক্ট করবেন, বাস। এখান থেকে সিলেক্ট করার পর কিন্তু এখান থেকে আপনারা আপডেট অপশনতে ক্লিক করবেন, বাস। আপডেট অপশনেতে ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এমন লেভেলগুলো আসবে, এই লেভেল উপরে ক্লিক করে কিন্তু আপনাকে এখান থেকে এসে আপনার এখান থেকে ভিডিওগুলো আপলোড করতে হবে, ঠিক আছে। এখান থেকে যখন ভিডিওগুলো আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। এটা কিন্তু ফেসবুকের তরফ থেকে বলা হয়েছে, ঠিক আছে।
তারপর একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এখানে ভিডিও উপরে ক্লিক করার পরে কিন্তু আমার এখানে 95% রানিং দেখাচ্ছে, আগে কিন্তু 0% দেখাচ্ছিল, ঠিক আছে। তারপরে এখান থেকে এখানে দেখতে পাবেন পাবলিশ নিউ পাবলিশ পোস্ট 5টা, এখানে ক্লিক করে আপনি 5টা ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু আপনার এটা ভরে যাবে। যখন এগুলো আপনার সম্পন্ন হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। এটা কিন্তু ফেসবুকের তরফ থেকে বলা হয়েছে, এটা কিন্তু আমি বানিয়ে বলছি না। আপনি চাইলে এভাবেই কিন্তু খুব সহজে আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।